আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অ্যাড করব মাংস, আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা, জিরার গুঁড়ো দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো তেজপাতা, অ্যাড করবো আস্ত কিছু গরম মশলা, ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি। আমি আদা রসুনের ব্লেন্ড করা পানিটুকু অ্যাড করলাম, আপনারা চাইলে নর্মাল ওয়াটারও অ্যাড করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। মাংস পাশের চুলায় বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে পোলাও দিব এখন। করবো চাল, অ্যাড করবো কাঁচামরিচ, অ্যাড করবো গুঁড়ো দুধ, অ্যাড করবো স্বাদ মতো লবণ। এদিকে মাংসের নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব, আদা রসুনের পেস্ট। এই পর্যায়ে আলু অ্যাড করব। পোলাওটা হয়ে এসেছে, কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে দেখতে পারছেন। একদম লো হিটে রেখে দিব, অর্থাৎ দমে।
পোলাও উঠিয়ে নেব। এর মধ্যে আমি আরও একবার পানি দিয়েছিলাম। আর এদিকে আমার মাংস হয়ে এসেছে। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।